রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে আর যত উলামা ইবলিস রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই কুরআনে আজরাইল নামক কোনো ফেরেশতা আছে কিনা? কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর দশ, এগারো, বারো, তেরো এবং চোদ্দ আয়াতগুলি যদি আমরা পড়ে নিই তাহলে সেখান থেকে জানব আজরাইল নামক কোনো ফেরেশতার কথা এই কোরআন বলে না। মালাকুল মউত নিয়ে কথা বলে, আর মালাকুল মউত মানে আজরাইল হতে হবে এটা কেউ নির্ধারণ করতে পারবে না, কোনো নবী রাসূল হোক অথবা অন্য কোনো কেউ হোক না কেন। কোরআনের বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা, এখানে বলা হচ্ছে ওয়ালাউ তারা ইযিল মুজিমুন নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। বত্রিশ নম্বর সূরার বারো নম্বর আয়াতে বলা হচ্ছে। আবার আল্লাহ বলছেন একুশ নম্বর এগারো নম্বর আয়াতে কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উকিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। এই আয়াতগুলিতে এর বাংলা অনুবাদ যদি আমরা দেখি, দশ নম্বর আয়াতে বলা হচ্ছে আর কাফেররা বলে আমরা যখন মাটির সাথে নিশ্চিহ্ন হয়ে যাব তারপরেও কি আমরা আবার বেঁচে উঠব? আল্লাহ বলছেন ওরা বরং নিজেদের রবের সাথে সাক্ষাৎকার সম্পর্কেই তো অস্বীকার করে যাচ্ছে। তুমি বলে দাও মৌতের যে সমস্ত শক্তিকে নিযুক্ত করা হয়েছে, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত আল্লাযী উকিলা বিকুম, তাতেই তোমাদের মৃত্যু ঘটবে, তারপরে তোমাদেরকে নিজেদের রবের দরবারে ফিরে আনা হবে। তুমি যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই অপরাধী দল নিজেদের রবের দরবারে নিজেদের মাথা ঝুঁকিয়ে থেকে বলবে, হে আমাদের রব, এখন আমাদের চোখ খুলে গেছে, আমাদের কান খুলে গেছে, সুতরাং এখন জগতে আমাদেরকে আবার ফেরত পাঠিয়ে দিন, আমরা নেক কাজই করতে থাকব, এখন আমাদের দৃঢ় বিশ্বাস জন্মেছে। তেরোতে বলা হচ্ছে আমি তো চেয়েছিলাম প্রত্যেক ব্যক্তি সৎপথে পরিচালিত হোক, কিন্তু আমার কথা যে অবধারিত সত্য, জাহান্নামের মধ্যে প্রত্যেক বিদ্রোহী নেতা ও কর্মীদেরকে দিয়ে ভরে ফেলা হবে, জিন এবং ইনসান।
সুতরাং এখন তোমরা স্বাদ চেখে নাও, আজকার এই সাক্ষাৎকারের দিন যে অবশ্যই আসবে সে কথা তোমরা ভুলে গিয়েছিলে, আমিও তোমাদেরকে ভুলে গেলাম, আর নিজেদের কর্মফল হিসেবে চিরস্থায়ী সাজা চাখতে থাকো। তো মালাকুল মউত কোরআন বলছে, এর মানে হলো মৌতের জন্য যেসব শক্তিকে নিযুক্ত করা। কোরআন আজরাইল মুক্ত, তাই আমি মুসলিম হিসেবে আজরাইল নামক কোনো ফেরেশতাকে মানতেই পারি না, কারণ কোরআন দেয় না এমন একটি মতবাদ।